বাংলাদেশ-তুরস্ক সামরিক সম্পর্ক এক নতুন যুগের সূচনা। বাংলাদেশের সামরিক খাত বর্তমানে এক অভূতপূর্ব রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। এক সময় যেখানে প্রতিরক্ষা সরঞ্জামের জন্য বিদেশি নির্ভরতা ছিল স্পষ্ট, আজ সেখানে গড়ে উঠেছে নিজস্ব সামরিক কারখানা এবং উন্নত প্রযুক্তি ব্যবহারের দক্ষতা। এই অগ্রগতির পেছনে অন্যতম প্রধান সহযোগী দেশ হচ্ছে তুরস্ক। বিগত কয়েক বছরে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে প্রতিরক্ষা চুক্তি ও সরঞ্জাম বিনিময় নাটকীয়ভাবে বেড়েছে। Bayraktar TB2 drone, short range missile, উন্নত হাইটজার কামান এবং মাল্টিপল রকেট লঞ্চার এখন বাংলাদেশের সেনাবাহিনীর অংশ। আলোচনায় রয়েছে আরও অত্যাধুনিক অস্ত্রসজ্জা, যেমন আকিঞ্চি অ্যাটাক ড্রোন ও হালকা ট্যাঙ্ক, যা বাংলাদেশের ভূপ্রকৃতিতে কার্যকরভাবে ব্যবহারযোগ্য। বিশেষজ্ঞদের মতে, এসব প্রযুক্তি শুধু বাংলাদেশের সামরিক সক্ষমতাই বাড়াচ্ছে না, বরং আঞ্চলিক রাজনীতিতেও নতুন এক ভারসাম্য তৈরি করছে। তুরস্কের এমন সহায়তার পেছনে কেবল বন্ধুত্ব নয়, রয়েছে সুদূর প্রসারী ভূরাজনৈতিক পরিকল্পনাও। মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার মুসলিম দেশগুলোকে নিয়ে একটি বৃহত্তর সামরিক সহযোগিতা কাঠামো তৈরিতে তুরস্ক সক্রিয় ভূমিকা রাখছে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr mohammad yunus এই কূটনৈতিক সম্পর্কের মূল স্থপতি হিসেবে উঠে এসেছেন। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ানের সঙ্গে তার একাধিক বৈঠকের ফলেই সামরিক খাতে সহযোগিতা দ্রুত সম্প্রসারিত হচ্ছে। বাংলাদেশ ইতিমধ্যে তুরস্ক থেকে TRG-230 ও TRG-300 rocket system পেয়েছে, যা ৮০ থেকে ১২০ কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। এসব অস্ত্র প্রতিবেশী দেশের প্রতিরক্ষা কাঠামোতেও বড় প্রভাব ফেলতে পারে। সেনাবাহিনীতে যুক্ত হয়েছে ১৮টি তুর্কি হাইটজার কামান, যা ভবিষ্যতে ২০০ ইউনিটে উন্নীত করার পরিকল্পনা রয়েছে। তুরস্কে প্রশিক্ষণ নিয়েছে বাংলাদেশের ৩,০০০-এরও বেশি সেনা সদস্য। যৌথ উদ্যোগে বাংলাদেশে গড়ে উঠেছে আধুনিক অস্ত্র উৎপাদন কেন্দ্র, যা ভবিষ্যতে অন্যান্য দেশের রপ্তানির সম্ভাবনাও তৈরি করছে। এই পরিবর্তন নিছক সামরিক বিনিয়োগ নয়, বরং এটি বাংলাদেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক অবস্থানকে এক নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে।